গাড়ি গাড়ি আছে।
সাবধানে যাস। এখন সন্ধে হয়ে গেছে, এই যে পুচকুটাকে পুচকুটাকে আমরা কোলে নিয়ে বসে আছি, আর ওই যে বড় পুচকুটা নিচ্ছে। কি করছো তুমি?
বিস্কুট আর চা খাচ্ছি।
ও এখন চা বিস্কুট খাচ্ছে, এখনো অনেক বড় হয়ে গেছে, চা বিস্কুট খাওয়ার মতো বড় হয়ে গেছে। তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। এখন আমি রয়েছি হচ্ছে দিদি বাড়িতে, আর এই যে পুচকুটাকে নিয়ে আছি। পুচকুটার আমার কোলটা খুব ভালো লেগেছে, অনেকবার হিস করে দিয়েছে, দুপুরে একবার, এই সন্ধ্যাবেলাও করে দিয়েছে। এই পুচকুটাকে নিয়ে গল্প করছি। তুমি কি কথা বলবে? বলো তোমরা সবাই কেমন আছো? ওই দেখো ওই দেখো ওই দেখো কথা বলার জন্য, ওই দেখো ঠোঁটটা কেমন করছে কথা বলার জন্য, কেমন করছে কথা বলার জন্য। তো এখন আমি এখানে বসে আছি, সবাই মিলে আড্ডা দিচ্ছি আর এই পুচকুটাকে নিয়ে খেলা করছি। তো তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
গাড়ি গাড়ি আছে এখানে।
সাবধানে যাস। এখন সন্ধে হয়ে গেছে, এই যে পুচকুটাকে পুচকুটাকে আমরা কোলে নিয়ে বসে আছি, আর ওই যে বড় পুচকুটা নিচ্ছে। কি করছো তুমি?
বিস্কুট আর চা খাচ্ছি।
ও এখন চা বিস্কুট খাচ্ছে, এখনো অনেক বড় হয়ে গেছে, চা বিস্কুট খাওয়ার মতো বড় হয়ে গেছে। তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। এখন আমি রয়েছি হচ্ছে দিদি বাড়িতে, আর এই যে পুচকুটাকে নিয়ে আছি। পুচকুটার আমার কোলটা খুব ভালো লেগেছে, অনেকবার হিস করে দিয়েছে, দুপুরে একবার, এই সন্ধ্যাবেলাও করে দিয়েছে। এই পুচকুটাকে নিয়ে গল্প করছি। তুমি কি কথা বলবে? বলো তোমরা সবাই কেমন আছো? ওই দেখো ওই দেখো ওই দেখো কথা বলার জন্য, ওই দেখো ঠোঁটটা কেমন করছে কথা বলার জন্য, কেমন করছে কথা বলার জন্য। তো এখন আমি এখানে বসে আছি, সবাই মিলে আড্ডা দিচ্ছি আর এই পুচকুটাকে নিয়ে খেলা করছি। তো তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে নটা, যেহেতু আমরা সকালেই এসেছিলাম। আর আজকে বোন চলে যাবে হচ্ছে ওর কোম্পানি থেকে অনসাইট পাঠাচ্ছে সাউথ কোরিয়া, যেহেতু রাত দুটোর সময় ফ্লাইট আছে। তো বোনকে এয়ারপোর্টে ছাড়তে যাব। তো সাড়ে নটা অলরেডি বেজে গেছে, দেরি হয়ে গেছে। তো রাত্রের খাবার খেয়ে নিয়ে কোনো ক্রমে রেডি হয়ে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, কারণ এখানেই দশটা বেজে গেছে। এই যে এখান থেকে এই সিঁড়ি থেকে নামলেই নিচেই তো তোমরা জানো কিন্তু ওকে লিফট করে নামতে হবে। তো নিচে নামার পরে অলিগলি দেখে কিন্তু মনে হচ্ছে যে রাত্রি হয়ে গেছে, তবু গলির ভিতরটা মনে হচ্ছিল রাত্রি হয়েছে। আর এই যে দৌড়াচ্ছে, আমি ওকে বারণ করছি যে তুই আস্তে দৌড়া, সামনে মেন রোড রয়েছে। আর কলকাতার রাস্তায় মেন রোড কিন্তু দেখলে বোঝা যায় না, রাত্রি একটা দুটো যখনই মনে হয় তখনই মানে মনে হয় লোকজন আছে। তো এখন দশটা সাড়ে দশটা বাজে, তো এখন তো কলকাতার <laughs> মানুষজনের কাছে এটা সন্ধে। তো যাই হোক, গাড়ির ভিতরে সব জিনিসপত্রগুলো নেওয়া হয়ে গেছে। আর যেহেতু দিদির বাড়ি থেকে আমি একটা গ্যাস সিলিন্ডার নিয়ে যাব, ড্রাইভার বললো সিলিন্ডারটা এখানেই কোনো জায়গায় রেখে যেতে, যেহেতু এয়ারপোর্টে যদি কিছু বলে। তো দেখতে দেখতে এয়ারপোর্টে আমরা পৌঁছে গেছি। আর গাড়িটা যেহেতু পার্কিং করব আমরা, যেহেতু উপরে ওকে নামিয়ে দিলে বেশিক্ষণ আমরা দাঁড়াতে পারতাম না, আর ও চলে যাচ্ছে, তো আধা পাঁচ দশ মিনিট পনেরো মিনিট তো একটু দাঁড়াতেই হবে যতক্ষণ ও ভিতরে না যায়। তার জন্য গাড়িটা নিয়ে আমরা ভাবলাম যে পার্কিংয়ে গাড়িটা রেখে তারপর আমরা উপরে যাব। এই যে এখানে নামার পরেই পার্কিংয়ে যারা গেছো তারাই জানো কেমন একটা আওয়াজ হয়। ছেলে আমাকে পৌঁছেই বলছে যে কিসের আওয়াজ হচ্ছে, মানে ও ঘাবড়ে গেছে এই আওয়াজটা শুনে, আমাকে জিজ্ঞাসা করছে কিসের আওয়াজ হচ্ছে। তারপরে আমরা এখান থেকে আস্তে আস্তে বেরিয়ে এয়ারপোর্টের ভিতরে ঢুকছি। আর এয়ারপোর্ট বলো স্টেশন বলো, সবাই জানো যে এখানে রাত দিন বলে কিছু হয় না। যে লিফটে ওঠার আগে এই দুটো কুকুরকে দেখে আমরা ভাবলাম বেশ কিউট, তো আমি একটু কাছ থেকে ভিডিও করতে গেলাম, এমনভাবে মুখ মানে ঘেউ ঘেউ করে উঠলো, আমরা সবাই ভয় পেয়ে গেছি। তো তারপরে আমরা লিফটে উঠে গেলাম। আর এয়ারপোর্টের একটা জিনিস আমার বেশ ভালো লাগে, চারিদিকে কাজ তো বাইরের অনেক কিছু মানে সবই দেখা যায়। তো আমি সেটাই। তো লিফটে করে বন্ধুরা আমরা আস্তে আস্তে উপরে উঠে যাব, বোনকে যেহেতু গেটের ওখানে ছাড়তে যাচ্ছি। আর এখন তো প্রায় এগারোটা, রাত্রি এগারোটা বেজে গেছিলো। আর ওর ফ্লাইট হচ্ছে রাত দুটোর সময়, আর আমরা কিছুটা আগেই পৌঁছে গেছি, যেহেতু ওকে পৌঁছে দিয়ে আমরা আবার ফিরবো তার জন্য। তো এই যে যে গেট থেকে ও ভিতরে যাবে তার কাছাকাছি চলে গেছি। তো বেশ কিছুটা টাইম গল্প করলাম, এবার ও আস্তে আস্তে ভিতরে চলে যাবে। সবাইকে টাটা দিয়ে এই যে আস্তে আস্তে চলে যাচ্ছে। তো যেই কাজের জন্য যাচ্ছে কাজটা ভালোভাবে মিটিয়ে আসুক, এটাই কামনা করি। তো ও চলে যাওয়ার পরে আমি তোমার দাদাদের বললাম আর বেশিক্ষণ তো দাঁড়িয়ে থেকে লাভ নেই, অনেকটা রাত হয়ে গেছে, তো আমাদেরকে আরও ফিরতে হবে। তো এইখানেই প্রায় সাড়ে এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছিলো। তো ফিরতে ফিরতে তো অনেক রাত হয়ে যাবে, তাই সবাইকে বললাম এবার তাড়াতাড়ি চলো নিচের দিকে যাওয়া যাক। এই যেতে যেতেই চিকু আবার এই যে ইন্ডিয়ান ফ্ল্যাগ দেখলো, আর যেখানে ইন্ডিয়ান ফ্ল্যাগ দেখে সেখানে ও স্যালুট করে। আর পার্কিংয়ের এখানে এসে ড্রাইভারকে প্রথমে খুঁজে পাচ্ছিলাম না, এত গাড়ি থাকে। তো যাওয়ার পথে দিদিবাড়ির সামনে আর একবার দাঁড়ালাম। এখন বাজে দেখো রাত্রি বারোটা। আর ওই বললাম কলকাতা রাস্তা দেখলে কিন্তু মনে হয় না। তো গ্যাস সিলিন্ডারটা গাড়িতে নিয়ে নিলাম, নিয়ে এবার দেখতে দেখতে আমাদের বাড়ির সামনে পৌঁছে গেছি। এখন সাড়ে বারোটা বাজে, অনেক রাত হয়ে গেছে। আর চারিদিক দেখলেই বুঝতে পারছো যে অনেক রাত হয়ে গেছে। এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাওয়া যাক। এদেরকে বললাম যে তোরাও সাবধানে যাস, এবার আমরা বাড়ির দিকে যাই।
তো বন্ধুরা, এখন বাজে প্রায় সাড়ে বারোটা, পৌনে একটা মতো। এখন বাড়িতে পৌঁছালাম, একটু ফ্রেশ হয়ে নিই, আর তো এনার্জি নেই, পুরো দিনটাই গেল। তো এখানে আজকে ব্লগটা শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তোমরা একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ব্লগের সাথে, নতুন একটা দিনের সাথে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, পরিবারের সাথে আনন্দে থাকবে। টাটা।